কি বলছো নাকি তুমি? হ্যাঁ, কি বলতে চাইছো?
কেন, কিছু ভুল বলছি কি? তাহলে আপনি বলুন না, আমার মাকে কত লাখ টাকার লোভ দেখিয়ে আমাকে এই বাড়িতে কাজে এনেছেন আপনি?
এই তুমি কি বলছো? আমি লোভ দেখাবো কেন? তো তোমার মাকে আমি লোভ কেন? কি বলছে আমি না কিছু।
কেন আপনি আমার মাকে লোভ দেখাননি? তাহলে এইভাবে মুখটা শুকিয়ে যাচ্ছে কেন আপনার?
আমি
বাড়ির সবাই জেনে যাবে বলে সত্যিটা ভয় পাচ্ছেন? একটা কাজ করুন, ভয় না পেয়ে না সবাইকে বলে দিন, আর না হলে আমিই বলে দিচ্ছি।
ও কি বলছে সৌমিলি?
কি জানি কি বলছে আমি কিচ্ছু বুঝতে পারছি না বাবা, বিশ্বাস করো। এই মেয়েটা খুব চালাক আছে, আমাদেরকে আবার নতুন করে ট্র্যাপে ফেলার চেষ্টা করছে, অসভ্য একটা।
হিরু কাকা, নির্মলদা, আজ তোমাদের সবাইকে দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি জানো তো। কিছুদিন আগেই মেলাতে যে টাকাটা চুরি গেছিল, এই তোমরাই তোমাদের সব থেকে প্রিয় মেয়ে তুতের দিকে আঙ্গুল তুলতে না দুবারও ভাবোনি, আমার কথা পর্যন্ত শোনোনি তোমরা। আর সেই তোমাদেরই আজকে এত কষ্ট হচ্ছে আমার জন্য। আর মা ছাড় বাদামি, মা দুটো টাকার জন্য তুমি আমাকে মিথ্যে কথা বলে ওই ভুল কাগজে সই করিয়ে নিলে, পাঠিয়ে দিলে এই বাড়িতে কাজের লোকের কাজ করতে।
আর ভুলে গেলে মা, আমার স্বপ্ন ছিল শহরে গিয়ে বড় ডিজাইনার হব।
তাহলে যখন এই পরিবারের কেউ আমাকে বউ হিসেবে মেনে নিচ্ছে না, তাহলে তোমার এত কেন কষ্ট হচ্ছে?
পিসি, দিদি এসব কি বলছে? তুমি টাকা নিয়ে ওকে কাজের লোক হিসেবে পাঠিয়েছিলে?
তুই তো আমার সোনার ডিম পাড়া রাজহাঁস রে তুঁতে। তোর কথায় রাগ করলে চলে? তুই যতই চেষ্টা কর আমাকে রাগাতে পারবি না।
পিসি,
তুঁতে, জানিস তো যা করেছি তোর বাপের জন্য করেছি। তুই তো জানিস মানুষটা কতটা অসুস্থ। মহাজনের কাছ থেকে টাকা ধার করেছিলাম, উনি খুব তাগাদা করছিল রে, তখন বাধ্য হয়ে ম্যাডামের কাছ থেকে কিছু টাকা চেয়েছিলাম।
এটা আমার শ্বশুর বাড়ি মা, এই বাড়ির বউ হয়ে আজ থেকে এই পরিবারের অসম্মান আমি হতে দেব না, কিছুতেই না। আর তোমরা তো খুব ভালো করেই জানো যে আমি এই বাড়িতে টাকা, গয়না, বেনারসি এইসবের জন্য আসিনি।
এ বাড়ির ছোট ছেলে আমার আমার সিঁথিতে সিঁদুর দিয়ে এই বাড়িতে এনেছে বলেই এসেছি। সে আমাকে যে স্বীকৃতিটা দিয়েছে সেটাই আমার জন্য যথেষ্ট। আর সিঁথির সিঁদুরের যে কতটা মূল্য একটা মেয়ের কাছে, সেটা একটা মেয়ের থেকে ভালো কেউ বুঝতে পারবে না।
যত সব নাটক, কোথা থেকে শেখো? হ্যাঁ, এত নাটক, এতগুলো ক্লাসলেস লোকজন আমাদের বাড়িতে দাঁড়িয়ে নিজেদের মধ্যেই মারপিট করছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছি।
আজ আমার বউ ভাত মা। মা, তোমরা যদি আজ এই বাড়ি থেকে না খেয়ে যাও না, এই পরিবারের অমঙ্গল হবে মা, সেটা আমি হতে দিতে পারি না। না
মেয়েটাকে তোমরা যতই খারাপ বলো, এই মেয়েটাই কিন্তু আজকে এবারের সম্মানটা বাঁচালো।
তাই তো বলছি মা, ওকে দেখে আমারও বিশ্বাস করতে ইচ্ছে করে না যে ও জোর করে রঙ্গনকে বিয়ে করেছে।
আমারও তো অবাক লাগছে বড় বৌমা, বিশ্বাস করতেই যেন মন চাইছে না।
মা, এবার তোমরা রওনা দাও, অনেকটা পথ। আর এই এই তত্ত্বগুলোও তোমরা নিয়ে যাও। ঠাকুরের আশীর্বাদে আমার শ্বশুরবাড়িতে অনেক আছে, এরকম অনেক মানুষ আছে যাদের এগুলো খুব দরকার। তোমরা বরং তাদেরকেই এগুলো দিয়ে দাও, আর আমাকে আমাকে দু হাত ভরে আশীর্বাদ করে দিয়ে যাও।
পিসি, দিদি যেটা বলছে এবার আমরা সেটা শুনি, দয়া করে চলো এখান থেকে।
ওরে তুঁতে রে, এমন করে তুই আমাকে চুপ রাখতে পারবি না। নিজেই বাড়িতে ঢুকে আমায় পাশ কাটানোর তাল করছিস তো? তোর অস্ত্রে তোকেই বধ করবে এই শম্পা। শুধু সময়ের খেলা, দেখে যা।
এই তোমরা তোলো, সব তোলো তোলো তোলো, চলো হিরু কাকা।
বাদামি শোন, বলছি বাবাকে বলবি তুঁতে একদিন শান্তিগ্রামে ঠিক ফিরে আসবে, আর যেই দিন ফিরবে না সেই দিন গ্রামের মানুষের কষ্ট বেদনা সব ঘুচে যাবে। আর লাট্টুকে বলবি বাবার খেয়াল রাখতে, এবার থেকে সব দায়িত্ব ওর। হুম। আর শহরে যখন পড়তে আসবে সবার আগে আমার সঙ্গে দেখা করতে, বুঝেছিস?
দাঁড়িয়ে আছো কেন? বার করে দাও, বার করে দাও এদের এক্ষুনি।
চিন্তা করিস না বাদামি, তুঁতে কখনো ওই শান্তিগ্রামের বাইরে পা রাখেনি, কিন্তু এই কয়েকদিনে শহরে এসে না সব ঝড় ঝাপটা সামলাতে শিখে গেছে। তোর আর চিন্তা নেই, একদম চিন্তা করিস না, আমি ভালো থাকবো, ভালো থাকবো। কাঁদিস না, চ চ, এটা ধর, ভাইকে দিস. হ্যাঁ চ, কাঁদতে নেই বাবা,
আসছি আসছি দিদি।
তুঁতে ওনার মাকে কি বলছিলেন? ওনার মা টাকা নিয়ে ওনাকে কাজে পাঠিয়েছেন, এসব তো জানতামই না।
দিনে দিনে এই তুঁতে লিমিট ক্রস করে যাচ্ছে, বারবার আমায় ওভারট্রাম্প করছে। এইবার ওকে শেষ করে দিতে হবে।
আমি চলে গেলে যদি তুই ভালো থাকিস তাহলে আমি চলে যাচ্ছি, কিন্তু কখনো ভুলবি না এই দুনিয়ায় কেউ না থাক, তোর মা আছে রে। ভালো থাকিস।
চল শোভা চল। ওরে মায়ের দুঃখ যদি মেয়েই না বুঝে তাহলে আর কে বুঝবে বল? সবই মা মঙ্গলচণ্ডীর কৃপা। চল শোভা, চল চল চল।
উফ, thank god, finally গেল। মানে ঝড় বয়ে গেল বাড়ি থেকে একটা মনে হচ্ছে।
এই মেয়ের কথা দেখেছিস শম্পা? হ্যাঁ, বড় বাড়ির বউ হয়েছে বলে আজ আমাদের তাড়িয়ে দিল।
বড় বাড়ির বউ হয়ে তুতের মেজাজটাই কিরম পাল্টে গেছে দাদা।
হ্যাঁ,
আমিও কিন্তু এত সহজে ছাড়বো না, জোকের মতো লেগে থাকবো তুতে তোর পেছনে। অনেক বুদ্ধি খাটিয়ে তোকে এই বড় বাড়ির বউ করেছি, তো বছর ধরে পুষেছি তোকে, সুদে আসলে সবটা উসুল করবো দাদা। চলে এসো।
উফ বাবা, এতক্ষণ ধরে আবার- এই রানী তাড়াতাড়ি এসো, এই জায়গাটা পুরো পরিষ্কার করে দাও ডিসইনফেক্টেন্ট দিয়ে, যেন কোনো নোংরা না পড়ে থাকে, প্রচন্ড জার্মস।
আমি কেন ম্যাডাম? এই কাজগুলো তো আমার নয়। যার বাড়ির লোক নোংরা করলো সেই জায়গাটা পরিষ্কার করুক না।
ঠিক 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 বলেছো, যার বাড়ির লোক এসে এই সমস্ত নোংরা এখানে করে গেছে সেই পরিষ্কার করুক। দাঁড়িয়ে আছো কেন? যাও কি পরিষ্কার করে যাও।
ঠিক আছে দিদিভাই, সে না হয় আমি পরিষ্কার করে দিচ্ছি, কিন্তু একটা কথা আজ আপনাকে বলে রাখি, এমন কোনো কথা আমাকে আপনি বলবেন না যেটার উত্তর দিতে আমি বাধ্য হই।
মানে কি উত্তর দেবে তুমি আমাকে?
মানে যাদের জন্য আপনারা খেয়ে পড়ে বেঁচে আছেন তাদেরকেই আজকে আপনি নোংরা বলছেন।
হ্যাঁ?
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।